আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই খুবই ভালো আছো। তো তোমাদের হচ্ছে মেডিকেল পরবর্তী যে ব্যাচটা আমাদের হচ্ছে ভার্সিটি প্রস্তুতির ক্যাম্পাস ফোর পয়েন্ট ও, এই ব্যাচে হচ্ছে অনেকেই আমাদেরকে জিজ্ঞেস করতেছো ভাই রেকর্ড ক্লাস নাকি লাইভ ক্লাস। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট লাইভ ক্লাস হবে এবং হচ্ছে physics math hundred percent live class, chemistry হচ্ছে সাজেশন আকারে কিছু ক্লাস হবে এবং বেসিক ক্লাসগুলো কেমিস্ট্রি রেকর্ড পাবা, আর হচ্ছে ইংলিশের এরকম হচ্ছে রেকর্ড প্লাস কিছু সাজেশন ক্লাস লাইভ হবে। আর বায়োলজি, কেমিস্ট্রি, ইংলিশ সবগুলা সাবজেক্ট, ফিজিক্স ম্যাথ সবগুলা সাবজেক্টের হান্ড্রেড পার্সেন্ট লাইভ এক্সাম হবে, ঠিক আছে? তার মানে ফিজিক্স ম্যাথ শর্ট সিলেবাসের সব সকল চ্যাপ্টার হচ্ছে লাইভ ক্লাস হবে, ফুল সিলেবাসের বাকি চ্যাপ্টারগুলো হচ্ছে যেহেতু সাস্টের পরীক্ষা আছে তো আমরা প্রত্যাবর্তন থেকে এগুলো আর্কাইভ আকারে দিয়ে দিব এবং তোমরা প্রত্যাবর্তনের আর্কাইভ ক্লাসগুলো হচ্ছে আগেই আপডেট পায়ে যাবা, রেকর্ড পায়ে যাবা যে হচ্ছে আর্কাইভ আকারে, যাতে তুমি ধরো আজকে ক্লাসে ভর্তি হয়ে গেলে আজকেই হচ্ছে আর্কাইভ ক্লাসগুলো পেয়ে গেলে তুমি হচ্ছে প্রত্যাবর্তনের ক্লাসগুলো করে ফেলতে পারবা, যাতে তোমার হচ্ছে পরীক্ষা আগে চলে আসলো, তোমার হচ্ছে সিলেবাস পরীক্ষা ধরো ঢাবির পরীক্ষা পনেরো তারিখ, পনেরো তারিখের আগে একশো পার্সেন্ট শেষ হইলো না, তো তুমি আগেই কিন্তু নিজে নিজে শেষ করে ফেলতে পারবা, ঠিক আছে? এটা নিয়ে কোনো সমস্যা হবে না। আর এই কোর্সটা কৃষি পর্যন্ত তোমাদের অ্যাক্সেস থাকবে এবং সাপোর্ট পাবা, কৃষি পর্যন্ত এক্সাম চলবে এবং হচ্ছে আমাদের প্রত্যাবর্তনের সাথে এক্সাম ব্যাচের যারা আছে সবাই একসাথে কিন্তু এই ব্যাচের এক্সামগুলো হবে এবং এটা শর্ট টাইমের জন্য মানে খুবই ইফেক্টিভ একটা ব্যাচ, কারণ এই টাইমটা থাকবে একদম প্রতিদিন দুইটা করে ক্লাস টানা একটা পরীক্ষার মধ্যে একটা পড়াশোনার একটা প্রেশারের মধ্যে থাকবা। কারণ ফেব্রুয়ারিতে আমাদের চারটা পরীক্ষা, তিনটা, আর মার্চের এক তারিখে একটা, তার মানে মোটামুটি চারটা পরীক্ষা ঢাবি, জাবি, সাস্ট এবং হচ্ছে চট্টগ্রাম ভার্সিটি, এই চারটা পরীক্ষা একদম টানা হয়ে যাচ্ছে। এবং পরবর্তীতে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়, গুচ্ছ বিশ্ববিদ্যালয়, দেখবা যে এই পরীক্ষার আগেই যদি একটা চাপ নিয়ে ভালো প্রিপারেশন হয়ে যায় তো তুমি হচ্ছে ওই রাজশাহী গুচ্ছ এবং কৃষি গুচ্ছের একটা ভালো প্রিপারেশন তোমার হবে। যদিও আমাদের কৃষি গুচ্ছের আগে তোমরা জানো যে আমাদের একটা ব্যাচ আসে কম্বাইন্ড সব সাবজেক্টের, তো ওইটার কিন্তু আমরা ফ্রি অ্যাক্সেস হচ্ছে দিতে পারি না, কারণ ওইটা আমাদের ব্যক্তিগত কোর্সগুলোর ফ্রি অ্যাক্সেস পাবা, ঠিক আছে? তো ক্যাম্পাস ব্যাচ এটা হচ্ছে প্রি বুকিং শুরু হয়ে গেছে, তো তোমরা হচ্ছে প্রি বুকিং করে ফেলো। আর প্রি বুকিং করতে কোনো টাকা লাগবে না, জাস্ট প্রি বুকিং করে রাখো, আমরা তোমাদেরকে ভর্তি শুরু হওয়ার সময় মেসেজে ইনফর্ম করবো। এবং প্রি বুকিং করা থাকলে একটা ডিসকাউন্ট যেটাই পাও, মানে প্রি বুকিং করা নাই এদের চাইতে যারা প্রি বুকিং করা আছে এরা অবশ্যই কিছুটা বেনিফিট পাবা, ঠিক আছে? যেমন হচ্ছে ডিসকাউন্ট, এটা মেইন ফি থাকে কিন্তু তিন হাজার ষাট টাকা, তো প্রি বুকিং করলে সব সময়ের জন্য যখনই ভর্তি হও পঁচিশশো পঞ্চাশ টাকার একটা অফার। আবার হচ্ছে আরও যদি কোনো এক্সট্রা ডিসকাউন্ট বা এক্সট্রা ফ্যাসিলিটিস পাওয়া হয় প্রি বুকিং করা থাকলে কিন্তু পেয়ে যাবা। তো প্রি বুকিংটা করে ফেলো, ভর্তি শুরু হবে I think পনেরো তারিখ থেকে, আমরা জানাই দিব, মেসেজ করে আপডেট দিয়ে দিব ইনশাআল্লাহ। তুমি এই ব্যাচ থেকে এই যে পঁচিশশো টাকা দিয়ে ভর্তি হবে, এক সাবজেক্টে ভর্তিরও সুযোগ থাকবে। এক সাবজেক্ট বলতে ধরো তুমি ফিজিক্সে ভর্তি হইতেছো পনেরোশো তিরিশ টাকা, ঠিক আছে? এটা শুধুমাত্র প্রি বুকিং এবং প্রথম পাঁচশো বা এক হাজার জনের জন্য এই ফ্রিটা থাকবে। তো এক সাবজেক্টে পনেরোশো তিরিশ টাকা দিয়ে ভর্তি হলে শুধু ম্যাথটা পাবা না, মানে কোর্সটা মেইনলি ম্যাথ আর ফিজিক্সের, তুমি শুধু ম্যাথটা পাবা না, বাকি যে কেমিস্ট্রি, বায়োলজি, ইংলিশের এক্সাম, তারপর এগুলা সবগুলাই পাবা। ফিজিক্সে ভর্তি হলে বাকি তিনটাই পাচ্ছ, শুধু ম্যাথ পাচ্ছ না। আবার কেউ শুধু ম্যাথে ভর্তি হইতেছো তাহলে ফিজিক্সটা পাচ্ছ না, বাকিগুলা পাচ্ছ, কেমিস্ট্রি, বায়োলজি, ইংলিশ পাচ্ছ। তার মানে এক সাবজেক্ট না, আসলে এখানে চার সাবজেক্ট। তাহলে যে কোনো চার সাবজেক্টে ভর্তি হইলে আমাদের পনেরোশো তিরিশ টাকায় ভর্তি হইতে পারবা। আর যদি হচ্ছে পাঁচটা সাবজেক্টই পড়তে চাও, physics, math, chemistry, biology, English, সেই ক্ষেত্রে হচ্ছে আলটিমেটলি কত, পঁচিশশো পঞ্চাশ টাকা। এটা আমাদের ডিসকাউন্ট বা প্রি বুকিং করা থাকলে, আর না হলে তিন হাজার ষাট টাকা। ঠিক আছে, তো প্রি বুকিং করে ফেলো আর আমাদের সাথে জার্নিটা করেই দেখো যে হচ্ছে আলটিমেটলি আমরা হচ্ছে কতটুকু সার্ভিস দিই বা কতটুকু আন্তরিকতা নিয়ে হচ্ছে তোমাদেরকে পড়াই বা কতটুকু দায়িত্বশীলতার জায়গা থেকে পড়াই। ইনশাল্লাহ তোমরা এই জায়গাটাই অন্তত পক্ষে হচ্ছে মানে এই টাকাটা নিয়ে কখনো আফসোস করতে হবে না যে ভাই আমি পঁচিশশো টাকা দিয়ে ভর্তি হয়েছি কিন্তু হচ্ছে ওই লেভেলের সার্ভিসটা পাচ্ছি না। ইনশাল্লাহ অনেক জায়গায় পড়ে আসছো, অনেক জায়গায় অনেক ঘাটের জলও খাইছো, তো আলটিমেটলি ফিজিক্স হান্টার্সের সাথে যাত্রা করে দেখো যে কতটা অনেস্টির সাথে এবং ডেডিকেশনের সাথে তোমাদেরকে সাপোর্ট দেওয়া হয় আলটিমেটলি এই শর্ট টাইমে। ঠিক আছে, এবং এটা কিন্তু শর্ট টাইম না, আলটিমেটলি অনেকে মনে করতেছে ভাই এটা কি এক মাসের কোর্স, জীবনেও না, এটা কৃষি পর্যন্তই সাপোর্ট পাবা। কৃষি পর্যন্ত আমাদের লাস্ট ভিউগুলা যেগুলা আমরা প্রত্যাবর্তনে দিব সবগুলাই কিন্তু ক্যাম্পাসেও পাবা। যেমন জাহাঙ্গীরনগর ডি ইউনিটের লাস্ট ভিউ তোমরা হচ্ছে পিডিএফটা পাবা, আবার হচ্ছে ঢাকা ভার্সিটির লাস্ট ভিউ এটাও পিডিএফটা ক্যাম্পাস ব্যাচেও পাবা, প্রত্যাবর্তনেও পাবা। মানে ক্যাম্পাস শুরু হওয়া মানে প্রত্যাবর্তন আর ক্যাম্পাস সেম সাপোর্টটা বা সেম সার্ভিসটা কিন্তু পাবা। প্রত্যাবর্তনের ফিটা কেন বেশি থাকে, এই যে এতদিন দুই মাস ওরা এক্সট্রা সাপোর্ট পাইলো, এখন কিন্তু ক্যাম্পাস আসার পরে প্রত্যাবর্তন আর ক্যাম্পাস একসাথে চলবে, একই সার্ভিস, একই ক্লাস, একই কোন মানে হচ্ছে পরীক্ষা একসাথে হবে, সব সার্ভিস সেমভাবে হচ্ছে আবার হচ্ছে চলমান থাকবে। তো এইটা হইতেছে মেইনলি প্রত্যাবর্তন আর ক্যাম্পাসের পার্থক্য। ঠিক আছে, তার মানে ক্যাম্পাসে আবার সব হান্ড্রেড পার্সেন্ট লাইভ ক্লাস শুরু থেকে হবে এবং খুব কম্প্যাক্ট আকারে। এখানে কিন্তু আবার অনেক ডিটেলস, এত যতটুকু লাগবে তুমি তোমার যদি কোনো বেসিকেও সমস্যা থাকে সেটাও তুমি কভার করে এখান থেকে পড়ে নিতে পারবা এবং সবগুলা নোট তোমরা পাবা পিডিএফ। ঠিক আছে, আর কেউ যদি চাও যে প্রিন্ট নিবা তাহলে সেটা নিজ খরচে প্রিন্ট নিতে পারবা। ঠিক আছে, তো ভালো থাকো, সুস্থ থাকো, ইনশাল্লাহ এই ব্যাচের সাথে যাত্রা করে দেখো। আসসালামু আলাইকুম।